নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে গ্রামীণ সম্পদ কর্মীদের সম্মেলন পূর্ব বর্ধমানে, এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তো বিস্তারিত জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন অধীনে গ্রামীণ সম্পদ কর্মী অর্থাৎ ভিআরপি রাজ্য শাখার উদ্যোগে পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আজ কালনা শহরের একটি বেসরকারি লজে অনুষ্ঠিত হয় পূর্ব বর্ধমান জেলা সম্মেলন। এই জেলা সম্মেলনে রাজ্যের আহ্বায়ক প্রতাপ নায়েকের নির্দেশে উপস্থিত ছিলেন রাজ্য স্টিয়ারিং কমিটির অন্যতম সদস্য নবেন্দু ভট্টাচার্য এবং সচিবালয় শাখার বুদ্ধদেব ভট্টাচার্য, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ, বিধায়ক দেবপ্রসাদ বাগ, ব্লক সভাপতি প্রণব রায়, আইএনটিটিইউসি পূর্ব বর্ধমান জেলা সভাপতি সন্দীপ বসু, সোমবারি হাজরা, কালনা দুই নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি সহ জেলা ফেডারেশন সভাপতি বিশ্বজিৎ সাই, জেলা সম্পাদক শেখ মেহতাব উদ্দিন প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন ভিআরপি রাজ্য শাখা সংগঠনের সভাপতি মিজানুর রহমান, সম্পাদক সুধাংশু দেব রায়, কার্যকরী সভাপতি তারক কর্মকার, ইলিয়াসুর রহমান, মৃণাল রায়, সৌরভ চৌধুরী প্রমুখ। তো বন্ধুরা, এতটুকুই এই আর্টিকেলে প্রকাশিত হয়েছে। তো পরবর্তীতে নেক্সট আপডেট পাওয়ার জন্য বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।